ডিবি কার্যালয় থেকে কোর্টে উঠে আমরা বলেছিলাম, সত্যিকার অর্থে হয়তো আল্লাহ পাক এটা বলিয়েছেন, আমাদের আমার প্ল্যান পরিকল্পনা ছিল না এবং আমি ডিবি কার্যালয় থেকে তো এত আপডেট জানার সুযোগ নেই, আমি জানতাম না। আমি হয়তো আল্লাহর ইশারায় কোনোভাবে মাথায় সেট করে দিয়েছে, আমি বলছি, এবং সেটাতে অনেকে জেল থেকে বের হওয়ার পর অনেকে বলছে ভাই আপনার কথাটা কাজ হয়েছে। আমরা বলছিলাম যে হ্যাঁ নাই নব্বই পার্সেন্ট শেষ আর দশ পার্সেন্ট ধাক্কা দিতে হবে, সবাই রাস্তায় থাকেন। অনেক মানুষ যেটা বলছে ওই যে যারা আন্দোলন সংগ্রামের লোক না, যাদেরকে আপনারা বলেন ফার্মের মুরগি, পোলট্রির মুরগি, নাদুস নুদুস ছেলে মেয়ে, তারা অনেকে বলেছিল ভাইয়া আপনার কথায় আমরা রাস্তায় নেমেছিলাম। তাহলে আল্লাহর রহমত, সবচেয়ে বড় কথা আমার কথা হোক বা না হোক, যে নেতৃত্ব দিছে বা না দিছে সেইটা ম্যাটার না, এই ফ্যাসিবাদ থেকে আমরা মুক্তি পেয়েছি, এটা আল্লাহর রহমত, সবাই স্বস্তি। তো এই পরিস্থিতিটাকে ধরে রাখা আমাদের সকলের দায়িত্ব। কাজেই আল্লাহর হস্তে আওয়ামী লীগের প্রশ্নে কেউ কম্প্রোমাইজ করেন না। সত্য কথা বলবো, জামাতের মতো দল শক্তভাবে বলছে না যে তারা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চায়, বিএনপির মতো বড় দলও বলছে না তারা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চায়। তারা আমাদের সহযোগী, আমরা কারো বিরুদ্ধে বলছি না, কিন্তু বলছি এই আন্দোলনের গত ষোলো বছরের সবচেয়ে মজলুম দল বিএনপি এবং জামাত, তারা কিন্তু খুব জোরে সোরে বলছে না। বলছে সরকার সিদ্ধান্ত নেবে, অমুকে করবে, আমরা এই সরকার গঠন করেছি, আমরা সমর্থন দিয়েছি বিদায় এই সরকার হয়েছে। আমরা যদি না চাইতাম যে না আমরা এই সরকার মানি না, তাহলে তো টিকতে পারতো না। হাসিনাকে বলছি যে মানি না, তাই টিকতে পারে নাই। সুতরাং আমাদের একটা রাজনৈতিক ঐক্যমত সমঝোতা সিদ্ধান্ত থাকবে না যে আমরা সবাই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চাই, কোনো দলে আওয়ামী লীগের পুনর্বাসনের জায়গা দিবেন না। অবশ্যই সবাই গণহত্যা, এই লুটপাট, চাঁদাবাজি, দখলদারি, মানুষের জুলুম করা, এইটার সাথে জড়িত ছিল না। আওয়ামী লীগের তৃণমূলের অনেক সাধারণ মানুষ রয়েছে, দল দুটো বড় দল আওয়ামী লীগ এবং বিএনপি, কেউ কেউ আওয়ামী লীগ করতো, সেই ধরনের সাধারণ আওয়ামী লীগের নিরীহ নিরপরাধ আওয়ামী লীগের যারা, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। তারা রাজনীতি করবে, অন্য দল করুক, নতুন দল করুক, আমাদের কোনো আক্ষেপ নেই। কিন্তু এই নিকৃষ্ট দলের নামে, এবং এটা আওয়ামী লীগ আওয়ামী লীগ না, আওয়ামী লীগ এদেশে ভারতীয় এক্সটেনশন, একটা ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী দল ভাই। এই আওয়ামী লীগকে কামব্যাক করানোর জন্য ভারত এবং তার বন্ধুরা প্রয়োজনে কয়েক হাজার কোটি টাকা ব্যয় করবে। একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দল শুধুমাত্র একবার ক্ষমতার কথা চিন্তা করে না, ভীষণ থাকে, লেগে থাকবে প্রয়োজন দশ বছর পরে যদি কামব্যাক করতে পারে, তখন এই যে আওয়ামী লীগ এইবার ষোলো বছর ক্ষমতায় থেকে যেভাবে আমাদেরকে ভারতের একটা করদ রাজ্যে পরিণত করেছিল, মোদী বিরোধী আন্দোলনে কতগুলো আলেম ওলামাকে গ্রেপ্তার করেছিল, কত ছাত্রদেরকে হত্যা করেছিল, শাপলা চত্বরের এই দেশে ইসলামী রাজনীতিকে ধ্বংস করার জন্য, আলেম ওলামাদেরকে নতজানু করার জন্য এই শাপলা চত্বর কি বর্বরতা চালিয়েছিল, বিচার হয়েছে? হয় নাই।
কারণ হচ্ছে এগুলো সব ওই বাইরের প্রেসক্রিপশন হয়েছিল। তো আওয়ামী লীগ যদি কামব্যাক করতে পারে তাই হবে। তাই আমরা বলছি যে সস্তা পপুলারিটি দেখেন না যে আগামী নির্বাচনে ভোটটা আওয়ামী লীগের নিয়ে আমরা এমপি টেমপি হই। দূরদর্শী চিন্তা করেন, রাজনীতি সবাই করেন যার যার দল থেকে। আপনারা ক্ষমতা আসেন, বিএনপি আসুক, জামাত আসুক, হেফাজত আসুক, ওই সিপিবি বামপন্থীরা আসুক, আপত্তি নাই, কিন্তু আওয়ামী লীগের প্রশ্ন অবস্থান পরিষ্কার করেন।